গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে বলে আজকে বাংলাদেশ উন্নয়ন হয়েছে। যখন এই জিয়া, এরশাদ, খালেদা জিয়া বাংলাদেশের উন্নতি হয়নি, বাংলাদেশ পিছনে চলে গেছে। তাই আওয়ামী লীগ আসলে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যায়। কাজে এই অগ্রযাত্রা, অপ্রতিরোধ্য অগ্রযাত্রা অব্যাহত রাখতে হবে। আর আমাদের তরুণ সমাজ, আমরা বিশ্বাস করি তারুণ্যের শক্তি বাংলাদেশের অগ্রগতি, সেটাই আমরা বিশ্বাস করি। নতুন ভোটার যারা, নতুন ভোটারের কাছে আমার আহ্বান, যারা প্রথমবার ভোট দিতে আসবে নিশ্চয়ই চাইবেন না যে আপনার ভোট ব্যর্থ হোক। কাজে আপনার নৌকা মার্কায় ভোট দিয়ে নৌকাকে জয়যুক্ত করবে। আজকে আমি বিদায়ের আগে একটা কথাই বলবো, বাবা মা ভাই সব হারিয়েছি, সব হারিয়ে এই বাংলাদেশে এসেছি শুধুমাত্র একটা লক্ষ্য নিয়ে। সেই হারাবার ব্যথা বেদনা বুকে নিয়েও এই বাংলাদেশের মানুষগুলিকে আমি আমার আপন পরিবার হিসাবে গ্রহণ করেছি। আর সেই একটি পরিবারকে যখন রক্ষা করতে হয়, উন্নতি করতে হয়, সেইভাবেই আমি এই বাংলাদেশের মানুষকে দেখি, তাদের জন্য কাজ করে যাই। কাজে সেইভাবেই দেশকে উন্নত করতে চাই। যে স্বপ্ন দেখেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ স্মার্ট সোনার বাংলা, সেই সোনার বাংলা আমি করতে চাই। এবং তার জন্য আমার জীবনে যত বাধাই আসুক, একে একে সব অতিক্রম করে আজকে আমরা এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এগিয়ে যাবো। আপনাদের যে আশীর্বাদ চাই, আপনাদের কাছে নৌকায় ভোট চাই, নৌকায় ভোট দেবেন কিনা আপনার হাত তুলে দেখান, হাত তুলে দেখান, নৌকায় ভোট দেবেন। আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের প্রতি আমি বিদায়ের আগে একটা কথাই বলবো, রিক্ত আমি বিশ্ব আমি, দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সংগ্রামী বন্ধুগণ, সকলের প্রতি অনুরোধ রইল, শান্তিপূর্ণভাবে আপনারা মাঠ ত্যাগ করবেন, কোনো অবস্থাতেই কোনো বিশৃঙ্খল অবস্থার সাথে জড়িত হবেন না। আমাদের আজকের জনসভা অত্যন্ত সুস্থ এবং সফলভাবে সম্পন্ন হয়েছে। এই জন্য যারা এর দায়িত্বে রয়েছেন, ছিলেন, তাদের সকলকে জেলা এবং মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।